অনেক ভর্তা খেয়েছি, কিন্তু এত মজাদার একটি ভর্তা আমার আগে কখনোই খাওয়া হয়নি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি ভর্তার রেসিপি। এখানে নিয়ে নিয়েছি আমি কিছুটা বরবটি। বরবটিগুলো একটু পিস করে কেটে নিব। এই যে এভাবে করে পিস পিস করে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে একটা ফ্যানের মধ্যে আমি কিছুটা পানি গরম করতে দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব বরবটিগুলো। এই বরবটিগুলোকে সিদ্ধ করে নিতে হবে। একটা খুন্তি দিয়ে একটি চারপাশে একটু করে নাড়িয়ে নেব। এই যে বরবটিগুলো কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এগুলো নামিয়ে একটু পানি ঝারিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা সরিষা। এই সরিষাগুলোকে আমি একটু ব্লেন্ড করে নেব। এখন একটি কড়াইয়ের মধ্যে কিছুটা তেল গরম করে দিয়ে দিব 4 থেকে 5টার মতো রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ। মরিচগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমার মরিচগুলো ভাজা হয়ে গেলে এখন আমি এই মরিচগুলোকে একটু তুলে নিব। মরিচগুলো তুলে নেওয়া হয়ে গেলে এখন আমি আর কয়েকটা কাঁচা মরিচ একটু ভেজে নিব। কাঁচা মরিচ আর লাল মরিচ দুটো একসাথে দিলে এই ভর্তাটা খেতে যে কি টেস্ট হয় কি আর বলবো। তো আমি যে বরবটিটা একটু সেদ্ধ করে রেখেছিলাম সেটা এখন দিয়ে হালকা একটু তেলের মধ্যে ভেজে নিব। এই যে 2 মিনিটের মতো একটু ভেজে নিলে হয়ে যাবে। এভাবে করে চারপাশে নাড়িয়ে ছাড়িয়ে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখন আমি এগুলো একটু তুলে নিব। অবশ্যই একটি চাটনির সাহায্যে তেলটা ভালো করে ঝারিয়ে নিয়ে তারপর তুলে নেবেন। এখন আমি যে সরিষাটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা একটু দিয়ে দিব। দিয়ে দিব হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে ভালো করে একটু করে কষিয়ে নিব। এই সরিষাটা দেওয়ার কারণে কিন্তু এই ভর্তার টেস্ট একদম অসাধারণ হয়ে গেছে। কি আর বলবো, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এটা আমি তুলে নিব। তো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে রেসিপিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো আমি এখানে শুকনো মরিচ, কাঁচা মরিচ, রসুন সবগুলো হালকা একটু লবণ দিয়ে আর সরিষা বাটাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব কিছুটা কাঁচা পেঁয়াজ। এই ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজ ব্যবহার করার চেষ্টা করবেন, খেতে বেশ ভালোই লাগে। এখন আমি এখানে দিয়ে দিব বরবটিগুলো। বরবটিগুলো দিয়ে ভালো করে একটু করে মিশিয়ে নিতে হবে। এই ভর্তাটা খেতে এতটাই টেস্ট হবে, আসলে আমি নিজেও অবাক হয়ে গেছি। আমি এই প্রথমবার ট্রাই করেছি, খেতে এতই টেস্ট হয়েছে কি আর বলবো। আপনারা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। আমরা তো বাঙালিরাই এমনিতে একটু বেশি ভর্তা পছন্দ করি, আর এরকম যদি এক পদের ভর্তাই হয় তাহলে আর কোনো কিছুই প্রয়োজন হয় না।
এখন আমি এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণ ধনিয়া পাতা, আর দিয়ে দিব কিছুটা কাঁচা সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে ভালো করে এভাবে করে একটু মাখিয়ে নিতে হবে। কাঁচা সরিষার তেল দিলে ভর্তা এমনিতেই খেতে অনেক ভালো লাগে। তো কাঁচা সরিষার তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ভর্তার টেস্ট আরও একটু বেড়ে গেছে। এভাবে করে কিন্তু একবার বাসায় ট্রাই করে দেখবেন। তো এরকম গরম গরম ভাতের সাথে কিন্তু এই ভর্তা খেতে কতটাই টেস্ট, একবার যদি বাসায় তৈরি করে দেখেন তখন বুঝতে পারবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।